হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পর আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এখানটা সাজানো হয়েছে। হ্যাঁ, আজকে কিন্তু এই যে পাগলির জন্মদিন, এটা হলো আমার জায়ের মেয়ে, তো ওর কিন্তু আজকে জন্মদিন। তো আজকেও 6 বছর পূর্ণ হবে। এই যে দেখো, এটা কিন্তু আমার ননদের ছেলে। আর হ্যাঁ, এই দেখো আমাদের মিষ্টু, এই জামাটা কিন্তু আমি ওকে জন্মদিনে গিফট করেছি, মানে আমি না ওর কাকাই। তো ওই জামাটা পরেই ও সন্ধ্যাবেলা আজকে কিন্তু কেকটা কাটবে। তো ভালোই লাগছে আমারও খুব। আর জামাটা পরে কিন্তু মিষ্টু রানীকে অনেক সুন্দরও লাগছিল। আর এই যে দেখো আমার ননদের ছেলে বসে আছে মহারাজার মতন, কিন্তু গায়ে মাংস নেই। তো যাই হোক, এই দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আর বাচ্চারা সবাই চলেও এসছে, এখন কিন্তু কেক কাটা হবে। তো মিষ্টুর এটা হলো 6 বছরের জন্মদিন হচ্ছে। আগের বছরই কিন্তু অনেক বড় করে ধুমধাম করে ওর জন্মদিন পালন হয়েছিল। তো সেই সময়টা আমি অত একটা ভিডিও করতাম না বলে কোনো ভিডিও করতে পারিনি। তো এখানে কিন্তু ওর ফটো তোলা হচ্ছে, আর এই যে গিফট পেয়ে গেছে। আর এখন সবাই বাচ্চারা চলে এসছে, এখনই কেক কাটা হবে। তো যেটা বলছিলাম, আগের বছর ওর 5 বছরের বড় করে জন্মদিন হয়েছিল, সেই সময় আমি কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে দুপুরবেলা, আজকে সকাল থেকে ওর জন্মদিনের আয়োজন হচ্ছে, কোনোটাই শেয়ার করতে পারিনি। তো বিকালে মনে হলো এবার একটু শেয়ার করি তোমাদের সাথে কিছু, তো সেই কারণেই ভিডিওটা করা। কারণ আমরা দুপুরবেলা আমি, ওর কাকা সবাই এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। আরও অনেক বাচ্চাদের বলেছিল, তারাও সবাই এখানে খাওয়া দাওয়া করেছিল। ভীষণ ভালো লাগছিল, দুপুরে সবাই এখানে খাওয়া দাওয়া করেছিল। আর এই যে এখন কিন্তু ওর কেক কাটা হবে।
তুই এটা নিয়ে নে। ওইটা নেবে? আচ্ছা তুমি এটা নাও, তুমি এটা নাও। হ্যাঁ, ওরা একটা দিতে তোর পড়তে হয় আজকে রে। ছিঁড়ে যায়নি, পিঠ থেকে খুলে যাচ্ছে।
কেক কাটার আগে কিন্তু আশীর্বাদ করে নেওয়া হবে, তো তার জন্য আশীর্বাদের জন্য সব আয়োজন করা হয়ে গেছে। আর এখানে ফটো তোলা হচ্ছে। আর ওই যে আমার ছেলে কিন্তু চিপস খাচ্ছে। আর এই যে দেখো আশীর্বাদ শুরু হয়ে গেছে। এটা হলো দাদা, মানে মিষ্টুর বাবা। আর এই যে এটা কিন্তু জেঠু, মানে মিষ্টুর দাদু। আর এটা জেঠিমা, মানে মিষ্টুর ঠাকুমা। তো সবাই মিলে কিন্তু মিষ্টুকে আশীর্বাদ করে নিচ্ছে। আর দেখো এটা মান্তু, আর ওই পাশের ভাই, সবাই কীরকম আনন্দ করছে। আর মিষ্টুর কিন্তু একটা ভালো নাম আছে, ওর নাম হলো ত্রিধা দাস। আর এটা হলো মিষ্টুর মা। তো সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। আর তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে ও খুব ভালো মানে মানুষ হতে পারে আর পড়াশোনা করে ভালো একটা জায়গায় দাঁড়াতে পারে, সব দিক দিয়ে জানি ভালো হয়। তো তোমরাও আশীর্বাদ করো, আর ও জানি সারা জীবন সুস্থ থাকে, ভালো থাকে, এটাও তোমরা আশীর্বাদ করো।
আর এই যে দেখো এখন কিন্তু কেক কাটা হবে। আর আমার ছেলেকে দেখো, ও কিন্তু একটাই নজর, কেকটা ও কাটবে। তো যাই হোক, ও শুধু বারবার বলছে happy birthday to you Hiyan Das. তো ও খুব আনন্দে ছিল, কেকটা ও কাটবে। যখনই দেখছে দিদি কেকটা কাটছে, ও কিন্তু দেখো একটু হাততালি দিচ্ছে না, ও তাকিয়ে আছে কেকটা ও কাটবে বলে। দেখো মুখটা কীরকম করছে। তো যাই হোক, এই যে কেক কাটা শুরু হয়ে গেছে। আর খুব ভালো লাগছে জন্মদিনের সন্ধ্যাটা, সবাই ছিল, সব বাচ্চারা একসাথে আনন্দ করছিল, ভীষণই ভালো লাগছিল। তো মনে হচ্ছিল দুপুর থেকে শেয়ার করতে পারলে তোমাদের সাথে ভালো হতো। আর এই যে দেখো, যেই কেকটা ওর দিদি ওর সামনে নিয়ে এসেছিলো, ও ভেবেছিল ওকে খাওয়াবে, ও বড় করে একটা হা করেছিল, কিন্তু ওর দিদি ওকে খাওয়ালো না, ওর দিদি আর এক দিদিকে খাওয়ালো। আর এই যে সবাইকে মিষ্টু কেক খাইয়ে দিচ্ছে, তো এই যে খুব ভালো লাগছে। আর এই যে দেখো, এবার দেখো একটা জিনিস কি হবে, হিয়ান দেখো, দাঁড়াও এখন না, একটু পরে, এবারই দেখো হিয়ান হা করবে, কিন্তু ও দেবে না, ও ওকে দেবে। তো তারপরে জেঠিমা বললো হিয়ানকে দে, তারপরে ও হিয়ানকে দেবে। তো যাই হোক, এই যে কেক কাটা হয়ে গেলো। এবার দেখো যে যার তালে থাকে, এখান দিয়ে সবাই সরে গেছে। আর হিয়ানের ব্যাপারটা দেখো, ও সোজা নিয়ে চলে গেছে, ও কেকটা কাটবে। দেখতে পেয়েছো? বলে না যে যার তালে থাকে। তো এই যে ওরও কিন্তু জন্মদিন আর একটা মাস পরে ওর জন্মদিন। তো যাই হোক, কেক কাটা কমপ্লিট। এখন কিন্তু ফটো তোলা হয়েছে কয়েকটা। তো এই যে সবাই মিলে ফটো তোলাও হয়ে গেছে। তো আজকে মানে জন্মদিনের সন্ধ্যাটা খুব ভালো কাটালাম। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর অনেকদিন পর আজকে ভিডিও দিলাম, তোমরা প্লিজ আমার ভিডিও দেখো আর আমার পাশে থাকো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।